Sales and services, যেটা আপনারা এই শাহজিপাড়া মোড় এই জায়গাটার নাম, একদম রাস্তার ধারেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুশো এগারো এটা রোড, যেটা খড়িবাড়ি থেকে রাজার যাওয়ার রোডে, সেখানে আমাদের এই শোরুমটা পড়ছে।
আচ্ছা আচ্ছা আমরা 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 তোমার শোরুমে এখন কি কি গাড়ি দেখতে পাচ্ছি?
আর তিনি এখন আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন কোন গাড়ি কিরকম, আসলে যে ধামাকার কথা দাদা বলছেন সেটাই নিয়ে এখন দেখিয়ে দেবেন।
একদম তাই।
তো আমি এখন হ্যান্ড ওভার করে দিচ্ছি, ওভার টু you.
তো আজকে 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 তোমরা বিশেষ করে কিন্তু দেখো, সেখানে নিশ্চয়ই আমি তোমাদেরকে কোথাও জানি কোথাও তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে আমি কিন্তু একদমই এই গাড়ি সম্বন্ধে একদমই আমার আইডিয়া নেই, সেখানে পুরোটাই বলবে ম্যানেজার।
আমার চ্যানেলে
তো চলো বলতে দেখো কি আছে ফিচার্স।
আচ্ছা, এটা আছে ইন্ডিকেটার, আমরা দেখবেন, দেখে নেবো।
আচ্ছা,
দেখুন
মানে কালারিং কালারিং আছে।
কালারিং আছে।
আচ্ছা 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 বাকি আর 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 যদি বলি যে আর কি ফিচার্স থাকছে এই গাড়িতে?
এই গাড়িটাও দেখবেন, এর ফল সিলিং আছে।
হোয়াইট করছে, সত্যি খুবই সুন্দর, মানে কি বলবো মজবুত আছে। বাকি এখানে তোমরা এর আগে একটা গাড়িতে তোমাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে এই লাইটটা। হ্যাঁ, এই লাইটটা থাকলে কিন্তু আমরা অনেক সুবিধা পাই, যেটা হচ্ছে রাত্রের দিকে যেটা সামনে মানে পিছনের, আমার পিছনের গাড়ি কিন্তু খুব সহজে আমাকে ইন্ডিকেট করতে পারে কি আমার সামনে কোনো গাড়ি আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জায়গাটা সত্যি খুবই বলি কোথাও জানি সত্যি খুব সুন্দর একটা লুক তোমাদেরকে প্রোভাইড করে। বাকি এর আগে গাড়িতে তোমাদেরকে দেখিয়েছি, যেটা হচ্ছে এই সমস্ত টোটো, যে সমস্ত টোটো আমরা আগে দেখলাম, বিশেষ করে এই দুটো কোম্পানিতে দেখলাম, তা থেকে আমি বলবো জিজা গাড়িতে কি ভালো। হ্যাঁ, তো আজকে আমরা দেখে নিই, যারা বিশেষ করে নতুন আছো চ্যানেলে, এছাড়া নতুন দেখছো ভিডিও, যেটা হচ্ছে আমরা এই গাড়ি সম্বন্ধে কিন্তু আমরা টুকটাক সবাই জানি। তবে এই গাড়িতে বিশেষ করে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। এছাড়া টায়ারের যদি আমি কথা বলি, এক বছরের টায়ারের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। বাকি গাড়ি ওভারঅল জার্কিং এর যদি কথা বলি তো জার্কিং কিন্তু একদমই নেই। তবে স্পিডের কথা আমাদের কিন্তু একটু জানবার অবশ্যই দরকার।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। কিন্তু আজকে আমি এসছি কোথায় অবশ্যই তোমাদেরকে বলবো, তার আগে অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেল দেখে নিয়েছো। কিন্তু আজকে বিশেষ করে তোমাদেরকে দেবো যেটা হচ্ছে ধামাকা। আমি কিন্তু তোমাদের পাড়াতেই চলে এসেছি, সেটা কোথায় জানবো। তো তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে বিশেষ করে কিন্তু তোমাদেরকে যে ধামাকাটা থাকবে, বিশেষ করে কিন্তু এর আগে আমার চ্যানেলে মূলত তোমরা কিন্তু দেখো না, তো কি থাকছে ধামাকা এই কারণে তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিও থাকো, তাহলে কিন্তু তোমরা জেনে যাবে আজকে কি ধামাকা থাকছে। তো শোরুমের অনারকে আমি একদম ডেকে নেবো এখনই, তো একটু আসতে বলবো, তারা একটু আসবে। তো বলো কেমন আছো?
হাই এভরিওয়ান, ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আমি তো চলছে।
যাই হোক,
তো তারপরে তোমার শোরুমের নাম কি?
আমাদের শোরুমের নাম হচ্ছে Popular Toto Sales and Services, যেটা আপনারা এই শাহজিপাড়া মোড় এই জায়গাটার নাম, একদম রাস্তার ধারেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
দুশো এগারো এটা রোড, যেটা খড়িবাড়ি থেকে রাজার যাওয়ার রোডে, সেখানে আমাদের এই শোরুমটা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
আমরা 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 তোমার শোরুমে এখন কি কি গাড়ি দেখতে পাচ্ছি?
এখানে আপনারা বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাবেন। এখানে আপসারা থেকে শুরু করে জিজ্জা থেকে শুরু করে আর এস এস গ্রুপ, সব রকমের গাড়ি গাড়ি এখানে রাখা হয়ে থাকে।
আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, আমি শোরুমে এসে দাদার সাথে কথা বলছিলাম, তো সেখানে দাদা বললো আজকে নাকি দাদা মানে আমার চ্যানেলে বিশেষ করে এর আগে নাকি আমি এরকম কোনো ধামাকাই দিতে পারিনি, সেটা নাকি আজকে দাদা দেবে।
হ্যাঁ,
তো কি দেবে দাদা, তো চলো জেনে নেব। তো চলো বেশি দেরি আজকে করছি না, সিধা সাপটা চলে যাচ্ছি পুরো টোটোর সামনে, তো বেশি একদমই দেরি করছি না, তো চলে যায় আজকে ভিডিওটা শুরু করে।
তো আমি এখন আমাদের যে ম্যানেজার আছে পপুলার টোটো sales অ্যান্ড সার্ভিসেসের, তাকে আমি এখন হ্যান্ড ওভার করে দিচ্ছি মাইক।
আচ্ছা আচ্ছা,
তিনি এখন আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন কোন গাড়ি কিরকম, আসলে যে ধামাকার কথা দাদা বলছেন সেটাই নিয়ে এখন দেখিয়ে দেবেন।
একদম তাই।
তো আমি এখন হ্যান্ড ওভার করে দিচ্ছি, ওভার টু you.
তো আজকে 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 বিশেষ করে ধামাকা অনার কিন্তু বলে দিল, ম্যানেজার কাছে ছেড়ে দিল।
Hello বন্ধুরা,
ম্যানেজার আজকে কি ধামাকা দিচ্ছ সেটা কিন্তু আজকে অবশ্যই জানবো। হ্যাঁ ঠিক আছে, তো চলো আজকে আমরা প্রথম কি শুরু করছি?
হ্যাঁ অবশ্যই জানাবো আমি, ঠিক আছে। আমরা প্রথম শুরু করছি কিউএসডি, ঠিক আছে, আপসারের এই মডেল, ঠিক আছে।
আচ্ছা কিউএসডি। আচ্ছা আচ্ছা, বিশেষ করে এর আগে কিন্তু বন্ধুরা আমরা এই মডেল আমার চ্যানেলে তোমরা বিশেষ করে কিন্তু দেখো, সেখানে নিশ্চয়ই আমি তোমাদেরকে কোথাও জানি কোথাও তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে আমি কিন্তু একদমই এই গাড়ি সম্বন্ধে একদমই আমার আইডিয়া নেই, সেখানে পুরোটাই বলবে ম্যানেজার। তো চলো বলতে দেখো কি আছে ফিচার্স।
আচ্ছা, এটা আছে কিউএসডি আপসারের এটা সাব মডেল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হাজারের মোটর আছে, হাজারের কন্ট্রোলার আছে, ঠিক আছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন ডিজিটাল মিটার আছে, ঠিক আছে।
আচ্ছা, মিটারটা একটু দেখালে বলবো। গিয়ার এক্সট্রা কোনো গিয়ার কি থাকছে? মানে নর্মাল?
না, এটা নর্মাল, ঠিক আছে, এর কোনো গিয়ার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখবেন এই গাড়িটার সামনে খুবই স্পেসটা বেশি আছে।
স্পেসটা বেশি। আচ্ছা আচ্ছা,
অনেকেই কমপ্লেন করে যে পাটা আটকে যায়, কোনো সমস্যা থাকে।
মানে মানে যেমন বন্ধু যেমন বন্ধুরা তোমাদেরকে আমি একটু দেখাই, যেটা আমি তোমাদেরকে প্রত্যেকটা গাড়িতেই দেখাই যে স্পেসটা। হ্যাঁ, একদম কিন্তু ম্যানেজার ঠিক কথাই বললো যে স্পেসটা কিন্তু সত্যি সত্যি খুবই স্পেসটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেস। যদি আমি আমি যদিও পাঁচ ফুট পাঁচ, তো ম্যানেজার ম্যানেজার একটু বসে দেখাও দেখাও দেখি।
আচ্ছা বসছি আমি,
আচ্ছা বসো। আচ্ছা
দেখুন অনেকটাই ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম।
আপনি একটু বড় যারা একটু লম্বা হাইটে আছে, পা গুলো অসুবিধা হয়, তাদের জন্য এই গাড়ি খুবই সুটেবল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ওকে,
আর আর সামনের সামনের কি চ্যাচিসটা কি সিঙ্গেল চ্যাচিস থাকছে না ডবল?
সিঙ্গেল এখন যে কটা আমাদের কাছে গাড়ি আছে সব সিঙ্গেল চ্যাসিসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্লাস এছাড়া এর ফল সিলিংও দেখতে পাবেন আপনারা, ঠিক আছে?
মানে যেটা আমরা এসি বোর্ড বলি।
হ্যাঁ, এসি বোর্ড বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা ঢোল মিউজিক থাকছে তাই তো?
এছাড়াও সিস্টেম আছে, মিউজিক্যাল সিস্টেম আছে,
আর অ্যালয় অ্যালোয়েল হুইল থাকছে তাই তো?
এছাড়াও হ্যাঁ রিম থাকছে, এটা সিএটের টায়ার আছে, ঠিক আছে?
অ্যালোয়েল হুইল থাকছে। টায়ারের যদি ওয়ারেন্টির কথা বলি কতদিন থাকছে?
টায়ারের ওয়ারেন্টি এক বছর থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর সাথে যে তেতাল্লিশ এম এম সকার তো আমি দেখতেই পাচ্ছি, এটা তেতাল্লিশ এম এম সকার থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ এম এম সকার আছে।
যদি লাইটের কথা বলি, লাইটে কি থাকছে?
লাইটে আপনারা দেখতে পাচ্ছেন এলইডি লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই জোর হয়, কারণ দেখতে পাচ্ছেন অনেকটা লাইট আছে, ঠিক আছে?
বাকি বাকি এটা এটা বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, যেটা তোমরা এই এই লেগ গার্ডটা যেটা দেখছো, হ্যাঁ লেগ গার্ডটাও কিন্তু বেশ ভালোই মজবুত আমার কাছে যেন কোথাও মনে হচ্ছে। আহ সেখানে যদি আমি বলি যে পাইপের কথা, তো পাইপটা তোমরা এক ইঞ্চি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ। বাকি এই সাইডটা আমার কাছে তেমন তেমন কিছু ভালো লাগছে বলে তো একদমই কম হবে, ভালো তেমন কিছু কিন্তু আমার এই সাইডটা একদমই লাগছে না। বাকি এই জায়গাটা কিন্তু ঠিকই আছে ম্যানেজার, যেটা আমি রিয়েল সেটাই কিন্তু আমি বলতে থাকি। তো বাকি পার্কিং ব্রেকটা ওখানে আমরা দেখতে পাচ্ছি, একদম তাই পার্কিং ব্রেকটা আমরা ওখানে দেখছি।
হুম,
বাকি এই স্পেসটা যদি দেখি আমরা, যেটা আমাদের মেন যে স্পেসটা থাকে, আচ্ছা এই স্পেসে চারজন তো থাকছে।
স্পেসটা আছে, হ্যাঁ।
যদি আমরা স্পেসটা একটু ওঠো দেখবো যে স্পেসটা কি আছে।
আচ্ছা আমি বলছি যে বন্ধুরা দেখবেন এই গাড়িটা অন্য অন্য গাড়ির তুলনায় চেষ্টা উপরে আছে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম।
জল উপরে ওঠার ভয়টা একটু খুবই কম থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তবে স্পেসটা যেটা আমি তোমাদেরকে বলছিলাম, মানে তুমি আরেকবার ওঠো, আরেকবার ওঠো, তুমি একদম সেট হয়ে বসো।
কোন আচ্ছা ঠিক আছে,
যেটা আমি স্পেসটা যে পায়ে লেগে যাওয়ার যে স্পেসটা, সেটা আমি তোমাদেরকে একটু কোথাও জানি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা দেখানো,
তবে হ্যাঁ স্পেসটাও কিন্তু এই গাড়িতে ঠিকঠাকই আমার কাছে মনে হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বাকি যদি আমি ব্যাটারির কথা বলি, তো এই গাড়িতে ব্যাটারি কি থাকছে?
এটা আপনারা বন্ধুরা দেখবেন একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে ইস্টম্যানের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ইস্পানের একশো পঁয়ত্রিশ। আচ্ছা, যদি আমি ওয়ারেন্টির কথা বলি, পনেরো মাসের ওয়ারেন্টি থাকছে।
পনেরো মাস, পনেরো মাসে ওয়ারেন্টি থাকছে এটা।
তো বন্ধুরা অবশ্যই দাম। তো ম্যানেজার তুমি কোথাও জানি আমার মনে হচ্ছে এই গাড়িতে আরো কিছু তুমি মিস করে যাচ্ছ, এই গাড়িতে আর কি থাকছে?
আচ্ছা তাহলে এদিকে চলে আসুন, আর একটা এক্সট্রা কিছু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা
এটা দেখবেন, এটা ফ্ল্যাক্সি মডেলের গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম,
প্লাস এটা মোটা সকার দিয়েও আছে, যাতে বেশি ওয়েট ক্যারি করতে পারে।
আচ্ছা
দেখবেন
একদম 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 একদম।
যেহেতু মোটা সকার আছে, এর গেজটাও মোটা আছে, দেখবেন, ঠিক আছে বন্ধুরা।
যদি আমি এই গাড়ির দামের কথা বলি তো দাম কি থাকছে?
এটা আপনার এক লাখ তিরিশ দাম থেকে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ থাকছে।
এক লাখ তিরিশ থাকবে।
আচ্ছা, পরে অবশ্যই কি ধামাকা থাকছে অবশ্যই জানবো কিন্তু, কিন্তু তার আগে তার আগে আরো গাড়ি কিন্তু একটা নয়, অনেক কটা গাড়ি আছে, সেটা প্রত্যেকটা গাড়ির পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা দেখে নিই, তারপরে বিশেষ জানবো যে ধামাকাটা কি থাকছে।
হ্যাঁ অবশ্যই।
ম্যানেজার, এরপরে কি গাড়ি দেখছি আমরা?
এরপরে আমরা দেখবো আফসারারি গাড়ি স্পোর্টস,
আচ্ছা, স্পোর্টস মানে মডেলটা।
মডেলটার নাম হচ্ছে ভি ফিফটিন স্পোর্টস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়ির সামনে থেকে তুমি যদি একটু ফিচার্স গুলো বলো। সামনে থেকে, সামনে থেকে
দেখবেন এর forty forty four M M, forty three M M shocker আছে, ঠিক আছে?
আচ্ছা, অ্যালয় হুইল থাকছে তাই তো?
অ্যালয় রিং থাকছে, এমআরএফ টায়ার থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এমআরএফ এর টায়ারের ওয়ারেন্টির কথা কত কত?
এক বছর, ঠিক আছে?
আচ্ছা
এছাড়া দেখবেন এর হেডলাইটটাও খুব সুন্দর আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, অস্বাভাবিক লাগছে দেখতে, অস্বাভাবিক লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যিই তাই। আচ্ছা আচ্ছা, প্রজেক্টর মানে ভিতরটা প্রজেক্টর লাইট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্লাস রিং লাইটও আছে কিছু।
ভিতরটা প্রজেক্টর লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অস্বাভাবিক সুন্দর লাগছে, অস্বাভাবিক সুন্দর।
এছাড়াও এর ইন্ডিকেটর গুলো খুব ফ্যান্সি ইন্ডিকেটর, আমরা দেখবেন, দেখে নেবো।
আচ্ছা,
দেখুন
মানে কালারিং, কালারিং আছে।
কালারিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাকি আর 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 যদি বলি যে আর কি ফিচার্স থাকছে এই গাড়িতে?
এই গাড়িটাও দেখবেন এর ফল সিলিং আছে, ঠিক আছে?
এটা তো এসি, এসি বোর্ড আছে তাই তো?
এসি বোর্ড আছে।
আচ্ছা
এছাড়া দেখবেন এটা গিয়ার সিস্টেম গাড়ি আছে, পাখাও পাখাও আছে।
আচ্ছা, পাখাও দেখতে পাচ্ছি, পাখা কন্টিনিউ চলছে অলরেডি। তো যাই হোক, তো স্পেস ডিগ্রিতে কি থাকছে? এখানে কন্ট্রোলার কত থাকছে?
এখানে হাজার ওয়াটের কন্ট্রোলার থাকছে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই কোম্পানির ম্যাক্সিমাম আমরা এখন দেখতে পাচ্ছি যেটা হাজার মোটর হাজার কন্ট্রোলার থাকছে তাই তো?
হ্যাঁ,
তো ওয়ারেন্টি কি থাকছে?
ওয়ারেন্টি এক বছরের ওয়ারেন্টি থাকছে সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটাতে চ্যাসিসের যদি কথা বলি,
মোটর কন্ট্রোলার এক বছরের ওয়ারেন্টি, চ্যাসিস আছে তিন বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
তিন তিন বছরের থাকছে তাই তো?
তিন বছরের থাকছে।
এই গাড়িতেও, এই গাড়িতেও মোটামুটি স্পেসটা ঠিকঠাকই তো দেখতে পাচ্ছি, মোটামুটি একদম ঠিকঠাকই দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠিকঠাকই আছে। সামনে দেখুন ফাঁকা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম
এছাড়াও এক্সট্রা সেফটির জন্য দেওয়া আছে।
একদম একদম একদম। সাথে এখানে কি থাকছে? এখানেও তো স্পেসটা ওই গাড়ি থেকে, ওই গাড়ি থেকে এই গাড়িটাতে স্পেসটা একটু বেশি মনে হলো আমার কোথাও যায়, তাই না?
এখানেও স্পেসটাও খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাতে কি ফ্লেক্সি থাকছে?
না না এটা ফ্ল্যাক্সি থাকছে না, ঠিক আছে?
আচ্ছা, পিছনের বাম্পারটা যদি দেখাতে বলি তো বাম্পারটাও কিন্তু সত্যি মজবুত তো অবশ্যই আছে।
মজবুত বাম্পার আছে। হুম,
যদি আমি একটু চেক করে তোমাদেরকে দেখায় তো এখানে দেখতে পাচ্ছ অস্বাভাবিক মজবুত কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে, সত্যি খুবই সুন্দর, মানে কি বলবো মজবুত আছে। বাকি এখানে তোমরা এর আগে একটা গাড়িতে তোমাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে এই লাইটটা। হ্যাঁ, এই লাইটটা থাকলে কিন্তু আমরা অনেক সুবিধা পায়, যেটা হচ্ছে রাত্রের দিকে যেটা সামনে মানে পিছনের, আমার পিছনের গাড়ি কিন্তু খুব সহজে আমাকে ইন্ডিকেট করতে পারে কি আমার সামনে কোনো গাড়ি আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জায়গাটা সত্যি খুবই একটা আমাদের জন্য সেফটির কাছে খুব কোথাও যেন কাজ করে। তো বাকি এবার তো আমরা মোটামুটি এই দুটো কোম্পানি মানে বিশেষ করে দুটো মডেল আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে একই কোম্পানি থাকছে।
মডেল দেখে নিলাম।
এরপরে আমরা কি দেখতে চলেছি?
এরপরে আমরা দেখতে চলেছি জিজা।
আচ্ছা, এরপরে থাকছে আমাদের, তো এরপরে আমরা দেখছি জিজা, তাই তো?
জিজা,
তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমারই চ্যানেলে তোমরা কিন্তু বিশেষ করে অনেক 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 দেখেছো যেটা হচ্ছে জিজা। হ্যাঁ, এই জিজা গাড়ির সম্বন্ধে যদি তোমাদেরকে বলা হয় বা ম্যানেজার বলে অনেক কম হবে। তো জিজা গাড়ির সম্বন্ধে আশা করি তোমাদেরকে কিছু বলবার নেই। তবে এই গাড়ির যদি ওভারঅল বলতে বলি, আমি তোমাদেরকে বললাম যেটা এই দুটো মানে এই দুটো মডেলের সম্বন্ধে আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না। হ্যাঁ, এখানে এসে ম্যানেজারের কাছে আসলাম, এসে কিন্তু এই গাড়িটার সম্বন্ধে জানলাম, দেখলাম। এর পরের ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলবো এই গাড়িতে কি আছে না আছে। অবশ্যই তোমরা এই কারণে বলবো চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে দেখতে পাবে। তো চলো আমরা এবার ম্যানেজারকে আমি ছেড়ে দেবো, এই জিজা গাড়িতে কি থাকছে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলবো। বাস্তবিক তো তো এর আগে আমরা যে সমস্ত জিজা গাড়ির সম্বন্ধে আমরা জেনেছি, সেমি জেনেছি, যারা নতুন আছো তাদেরকে একটু বলবো যে এই গাড়িতে কি থাকছে। এটা এই জিজা মডেলে থাকছে, এটা হচ্ছে সুপার। হ্যাঁ, এই সুপার মডেলে তোমরা যে এখানে ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে জিজা, এটা কিন্তু রাত্রে আমরা বিশেষ করে দেখতে পাই হচ্ছে জলে, ঠিক আছে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এই ব্র্যান্ডিংটা বিশেষ করে কিন্তু জলে। হ্যাঁ, সেখানে ম্যানেজারকে বলবো একটু জ্বালিয়ে দেখাতে, ম্যানেজার একটু তুমি যদি দেখাও।
হ্যাঁ আচ্ছা চলেন, আচ্ছা ঠিক আছে।
তো এই ব্র্যান্ডিংটা যেটা হেডলাইটের সাথে থাকে দেখতে পাচ্ছ।
হুম,
লুকের কথা যদি বলি, কোথাও জানি সত্যি খুব সুন্দর একটা লুক তোমাদেরকে প্রোভাইড করে। বাকি এর আগে গাড়িতে তোমাদেরকে দেখিয়েছি যেটা হচ্ছে এই সমস্ত টোটো, যে সমস্ত টোটো আমরা আগে দেখলাম, বিশেষ করে এই দুটো কোম্পানিতে দেখলাম, তা থেকে আমি বলবো জিজা গাড়িতে কি ভালো। হ্যাঁ, তো আজকে আমরা দেখে নিই যারা বিশেষ করে নতুন আছো চ্যানেলে, এছাড়া নতুন দেখছো ভিডিওটা, তো চলো এখানে দেখতে পাচ্ছ, আমি আসতে বলবো ক্যামেরাম্যানকে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড। হ্যাঁ, এর আগে আশা করি হয়তো কোনো গাড়িতে তোমরা কিন্তু ড্যাশবোর্ড এর আগে তোমরা দেখোনি। হ্যাঁ, তো এখানেও কিন্তু আমরা যেটা হচ্ছে দুটো গাড়ি আমরা এর আগে দেখে নিলাম, সেখানে একদমই যেটা বলবো যেটা তোমরা জানো টোটো নামে অনেক নামে বিখ্যাত, তো আমরা বিশেষ করে আমরা তোমাদেরকে টোটো নামেই বলি। তবে আমরা যেটা আমরা জানি এটা হচ্ছে ই রিক্সার মধ্যে পড়ে, যে সমস্ত I card ভুক্ত গাড়ি আছে সমস্ত গাড়িগুলোই কিন্তু ই রিক্সা বলা যায়, তবে বাংলা ভাষায় বা চলিত ভাষায় আমরা টোটো বলে থাকি। তো আমি দেখাতে বলবো যে সামনের স্পেসটা, হ্যাঁ এই সামনের স্পেস যদি আমি বলি এখানে দেখাতে, তো দেখো এখানে যেই তোমার এটা আছে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ড থাকা সত্ত্বেও এখানে কিন্তু অনেকটা তোমাদেরকে স্পেস প্রোভাইড করছে। সাথে তোমরা পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা। হ্যাঁ, এই ব্যাক ক্যামেরা কিন্তু তোমরা অন্য অন্য বিশেষ করে গাড়িতে কিন্তু তোমরা দেখতে পাও না। তো এখানে তো কিন্তু তোমরা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছ। এর আগেও তোমাদেরকে বলেছি যেটা এই গাড়িতে কি কমই, এই গাড়িতে আমাকে আমার আমার সব থেকে বেশি কোথাও জানি মনে হয়েছে যে এত ভালো ফিচার্স দিয়ে কোথাও জানি একটা যদি এখানে এসি বোর্ড একটা তোমাদেরকে প্রোভাইড করতো, তবে আশা করি খুব যেন ভালো হতো। একদম তাই ম্যানেজার, ঠিক কিনা?
একদম।
তো এখানে এসি বোর্ডটা কিন্তু নেই। সাথে এদিক দিয়ে এসে দেখাতে বলবো ভাইকে যে ভাই এদিকটা এসে একটু দেখাও, যেটা আমরা এখানে আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই পার্কিং ব্রেকটা, কিন্তু খুব সহজে ড্রাইভারের কাছেই কিন্তু এই পার্কিং ব্রেকটা তোমরা দেখতে পাচ্ছ। সাথে এখানে যদি গ্রিপের কথা বলি, গ্রিপটাও কিন্তু অস্বাভাবিক তোমাদেরকে গ্রিপ প্রোভাইড করে। যদি আমি ওভারঅল চ্যাসিসের কথা বলি, তো আমি প্রথমেই তোমাদেরকে বলে রাখলাম যে আশা করি নতুন করে তোমাদেরকে কিছু বলবার নেই, যার জন্য আমি ম্যানেজারকে বললাম যে ম্যানেজার তুমি এখন আসতে পারো। তো ম্যানেজার, যেটা হচ্ছে আমরা এই গাড়ি সম্বন্ধে কিন্তু আমরা টুকটাক সবাই জানি, তবে এই গাড়িতে বিশেষ করে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। এছাড়া টায়ারের যদি আমি কথা বলি, এক বছরের টায়ারের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। বাকি গাড়ি ওভারঅল জার্কিং এর যদি কথা বলি, তো জার্কিং কিন্তু একদমই নেই। তবে স্পিডের কথা আমাদের কিন্তু একটু জানবার অবশ্যই দরকার থাকে, সেই হিসাবে তোমাদেরকে বলবো যে এই গাড়িতে স্পিড যদি আমরা দেখি, সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও এখানে মোটামুটি বাকি টোটো থেকে কিন্তু প্রায় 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 দশ থেকে পনেরো স্পিড কিন্তু বেশি আমরা বিশেষ করে এই গাড়িতে দেখতে পাই। সাথে আরেকটা গাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ জিজারি, যেটা হচ্ছে এনার্জি প্লাস।
এনার্জি।
এই এনার্জি প্লাসের সম্বন্ধে একটু ম্যানেজারকে বলতে বলবো। তো আমি তো বলে দিলাম ম্যানেজার, তুমি যদি এবার এই বলতে থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ফর্টি থ্রি এম এম এর শকার আছে এখানে, ঠিক আছে, এবং অ্যালয় রিম আছে।
একদম একদম একদম।
এছাড়া র্যালকো টায়ার আছে, যেটা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে আমাদের এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা এনার্জ এনার্জ যেটা যেটা জিজারি সাব ব্র্যান্ড,
হুম।
ঠিক আছে। আচ্ছা এখানে আসুন।
তো এই আমি যেটা তোমার থেকে জানবার একটা ইচ্ছা বারবার করছে, যেটা হচ্ছে তোমার কাছে এলে কি ফাইন্যান্স করতে পারছে?
অবশ্যই
অবশ্যই। তো বন্ধুরা, তোমাদের কিন্তু অনেকেই মনে হবে যে আমি ফাইন্যান্সে গাড়ি কিনবো, তো শোরুমের নামটা একটু বলতে বলবো।
আমাদের শোরুমের নাম আছে Popular Toto Sales and Service, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে তোমরা চলে আসতে পারো। বাকি ম্যানেজারকে বলবো যে অ্যাড্রেসটা তুমি যদি একবার ক্লিয়ার ভাবে বলো।
এটা হচ্ছে শাহাজি পাড়ার মোড়, খড়িবাড়ি, ঠিক আছে।
আচ্ছা
আপনারা রাজারহাট থেকে কিংবা চিনার পার্ক থেকে চলে আসবেন পুরো খড়িবাড়িতে।
আচ্ছা।
এখান থেকে দুশো এগারো বাস চলে, ঠিক আছে।
আচ্ছা
একদম খড়িবাড়ির আগের স্টপ অফিস, শাহাজিপাড়ার মোড় বললে সবাই চেনে, আপনাকে লাইনে নামিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা
অথবা মধ্যম গ্রাম থেকে যদি আসেন, ঠিক আছে, মধ্যম গ্রাম থেকেও নাইনটি থ্রি বাস চলে, ঠিক আছে, নাইনটি থ্রি বাসে আপনি ডাইরেক্ট খড়িবাড়ি চলে আসতে পারবেন। ওখান থেকে এখানে পটে পথে হাঁটা পথ, পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে, পাঁচ,
মোটামুটি ডিস্টেন্স মানে একদম পায়ে হেঁটে মোটামুটি খড়িবাড়ি যারা মাছ মানে মাছের আড়ত, মাছের আড়ত থেকে তুমি একদম কোন মারবে একটা কোন, মানে পায়ে হেঁটে মোটামুটি তোমাদেরকে বলবো পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে।
হ্যাঁ পাঁচ মিনিটের রাস্তা।
তবে চলো আবারও চলে যাই, যেটা হচ্ছে টোটোর সম্বন্ধে যেটা আমরা জানছিলাম, যেটা হচ্ছে এনার্জি প্লাসের সম্বন্ধে। এই এনার্জি প্লাসে বন্ধুরা তোমাদেরকে বলবো, এই এনার্জি প্লাসে কিন্তু তোমরা ফ্লেক্সি মডেল পেয়ে যাও। তো ম্যানেজারকে বলবো তুমি একটু হেডলাইট গুলো একটু জ্বালিয়ে দেখাও বন্ধুদেরকে কেমন লাগছে।
ঠিক আছে,
যেটা হচ্ছে দেখতে পাচ্ছ হেডলাইটটা, যেটা আমরা এখন এই সময় জানি কিনা, যেটা বিএস সিক্স মডেলে কিন্তু আমরা এখন টোটোতেও দেখতে পাচ্ছি, যেটা চাবি কিটে কিন্তু আমরা যখনই জ্বালাচ্ছি তখন কিন্তু এই ওভারঅল একটা সার্কেল লাইট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন কম বেশি প্রত্যেকটা টোটোতে, যেটা এখন নিউ ব্র্যান্ড যে সমস্ত টোটো বেরাচ্ছে সেখানে বিএস সিক্স মডেল দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি এখানে দেখাতে বলি তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা যেটা হচ্ছে হেডলাইটের সাথে একটা লাইট দেখতে পাচ্ছ, অস্বাভাবিক লাগছে দেখতে। বাকি এই গাড়িটা তোমাদের একটা সব থেকে ভালো ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে ব্যাটারি থেকে শুরু করে এভরিথিং সমস্ত সবকিছু কিন্তু তোমরা লক সিস্টেম পেয়ে যাও। তো একটু দেখাতে বলবো, এখানে তোমরা কিন্তু লক সিস্টেম প্রত্যেকটা চাবিতেই কিন্তু পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবে প্রত্যেকটা,
হ্যাঁ, তো সাথে যদি আমি স্পেসের কথা বলি, এই গাড়িতে কিন্তু স্পেসের কোথাও জানি কোথাও না তোমাদের কাছে একদমই কম রাখে না। বাকি স্পিকারে যদি কথা বলো তো প্রত্যেকটা এই জিজা কোম্পানির গাড়িতে দুটো করে স্পিকার পাও, একটা সামনে প্লাস একটা পিছনেও কিন্তু তোমরা স্পিকার পেয়ে থাকো। যদি যেটা আমরা জিজা কোম্পানিতে আমরা এখন দেখতে পাচ্ছি ফ্লেক্সি মডেল, তো এই ফ্লেক্সিতে বিশেষ করে কিন্তু আমরা যেটা পাই যে এই এনার্জি প্লাসেই, হ্যাঁ যদি আমি মডেলের নাম বলি তো এই মডেলটা থাকছে তোমার এল থাউজেন্ড। তো এল থাউজেন্ড মডেল তোমরা অবশ্যই কিন্তু এই শোরুমে এসে নিয়ে নিতে পারবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারো। তো বাকি তোমরা দেখতে পাচ্ছ যেটা এখানে খুব সুন্দর একটা স্পেস তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল তোমাদেরকে যদি আমি এই স্পেসটা দেখাতে বলি, অস্বাভাবিক স্পেস কিন্তু তোমাদের এই গাড়িতে প্রোভাইড করে। হ্যাঁ বন্ধুরা, তো এছাড়া চেন সিস্টেম তো থাকছেই।
সেটাও চেঞ্জ হয়।
যদি কোথাও এই সকারটা ফলস হয় সেখানে কিন্তু এই চেনে তোমাদেরকে কিন্তু অনেকটা সাপোর্ট রেখে দিতে পারছে। হ্যাঁ, সাথে এবার ম্যানেজার আমরা এই গাড়ি সম্বন্ধে কিন্তু জেনে গেলাম। যদি আমি দামের কথা বলি তো দাম কি থাকছে? যদি দামের কথা বলি দাম কি থাকছে?
এটা আপনার এক লাখ একত্রিশ দাম থাকবে, ঠিক আছে, একত্রিশ।
এক লাখ একত্রিশ। আচ্ছা, এক লাখ একত্রিশ থাকছে। তো একটু দেরি করো বন্ধুরা, দেবো অবশ্যই দেবো, কি ভাবছো দেবো না? অবশ্যই দেবো। তারপরে আমরা কি দেখছি?
আচ্ছা,
তো ম্যানেজার তারপরে কি দেখছি?
আমরা তারপরে দেখবো টিএসআর, ঠিক আছে?
আচ্ছা, একই একই মডেল থাকছে তাই তো?
টিএসআর কোম্পানির নতুন একটা মডেল আছে, এটা একই মডেল থাকছে, জিজা সুপার, কালারটা ডিফারেন্স।
এখানে একই মডেল থাকছে, কালারটা কালারটা যদিও ভেরিয়েন্ট থাকছে তাই তো?
হ্যাঁ,
এখানে ব্ল্যাক কালার পাচ্ছি, এখানে আরেকটা কালার পেয়ে যাচ্ছি। তো কালার অবশ্যই কিন্তু তোমরা জানো জিজা কোম্পানির চার থেকে পাঁচটা কালার কিন্তু তোমরা পেয়ে থাকো। তো ম্যানেজার তারপরে আমরা কি দেখবো?
আমরা তারপরে দেখবো টিএসআর, ঠিক আছে?
টি এস আর তাই তো?
টিএসআর,
টি এস আর তাই তো?
হ্যাঁ হ্যাঁ টিএসআর,
আচ্ছা, এটাতে কি থাকছে? এটা তো তেতাল্লিশ এম এম সকার থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ থাকছে, তারপরে অ্যালয় রিম থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সি এর টায়ার থাকছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথাও জানি আমি, এইটাও আমি তোমাদেরকে কিন্তু একদমই নতুন যেটা হচ্ছে দেখতে পাচ্ছি, একদম নতুন ব্র্যান্ড আমার কাছে।
আচ্ছা, আপনার
গাড়ি হয়তো অনেক পুরনো হতে পারে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু তোমরা একদমই নতুন দেখছো বিশেষ করে। তো কোথাও জানি ম্যানেজার তুমি যদি এই গাড়ির ফিচার্সটা যদি বলো।
অবশ্যই, আচ্ছা ঠিক আছে, আসুন।
হ্যাঁ,
এটাই প্রথমে আপনি দেখতে পাবেন মাইল মিটার সম্ভবত, ট্যাব মিটার, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুবই নতুন মডেল যেটা আছে।
হুম
এছাড়াও আপনি পেয়ে যাবেন গিয়ার সিস্টেম আছে, ঠিক আছে? বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার আছে।
হুম
এছাড়াও সামনে স্পেস, ডিকি স্পেস আছে, এর মোটর কন্ট্রোলার সব পিছনে আছে, ঠিক আছে?
ডিগি স্পেস, আচ্ছা
আপনারা পুরোটা এটা ইউজ করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, মোটর কন্ট্রোলার যেটা হচ্ছে পিছনে তাই তো?
পিছনে আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও
আচ্ছা, এটাতে কত থাকছে মোটর কন্ট্রোলার?
এটা বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকছে, ঠিক আছে?
আচ্ছা, এটাতে বারোশো মোটর কন্ট্রোল থাকছে তাই তো?
মোটর থাকছে,
এটা তো ইসম্যানের ব্যাটারি থাকছে,
ইস্টম্যান ব্যাটারি আছে, এটাও একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের,
তো এখানেও একশো মানে পনেরো মাসের থাকছে তাই তো?
পনেরো মাসের থাকছে।
স্পেস তো আমার কাছে কোথাও কম লাগছে না বন্ধুরা। তবে এর পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত তোমাদেরকে দেখাবো বা জানানোর চেষ্টা করব। এইখানে আমি কোথাও যেন দেখছি একটা খুব সুন্দর একটা লুক তোমাদেরকে প্রোভাইড করেছে। এটা এই মাডগার্ডটা, এই মাডগার্ডটা কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, বাকি যদি আমি পিছনের স্পেসটা তোমাদেরকে দেখাই, তো যেটা তোমাদেরকে বারবার বলছি আমার কাছে একদমই নতুন, সেখানে এক্সট্রা তোমাদেরকে কিছু বলতে পারবো না। যেটা বারোশো মোটর কন্ট্রোলার থাকাতে তোমরা এই গাড়িতে আট থেকে সাড়ে আটশো লোড ক্যাপাসিটি তোমরা এই গাড়িতে করতে পারছো। বাকি যে যা গাড়ি যেটা তোমাদেরকে দেখাচ্ছি এখানেও কিন্তু সেম তোমরা সেই লোড ক্যাপাসিটি করতে পারছো। জিজা গাড়িতে যাদের বিশেষ করে ক্যামেরা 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 রিকোয়ারমেন্ট থাকে, তো মোটামুটি সব কটা গাড়ি পেয়ে যাও, যেটা কেবলমাত্র এনার্জি প্লাসে তোমরা যেটা হচ্ছে পাওনা হচ্ছে তোমার ক্যামেরাটা। বাকি যে যা গাড়ির সমস্ত গাড়িতে কিন্তু কম বেশি তোমরা দেখতে পাও যেটা হচ্ছে ক্যামেরাটা। হ্যাঁ, সাথে এখানে ম্যানেজারকে একটু বলবো যে ম্যানেজার এখানে কি তুমি লোডার কি রাখতে পারছো?
হ্যাঁ, অবশ্যই আমরা রাখতে পারছি,
আচ্ছা, লোডার থাকছে।
লোডার থাকছে।
আচ্ছা, কত কত কি লোড? তো ম্যানেজার আমরা কি দেখছি, কি গাড়ি দেখছি এটা? কি
এরপর আমরা দেখছি ইন্ডিয়ান ইভি, ঠিক আছে?
ইন্ডিয়ান নেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লোডার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ওর ডিজিটাল মিটার আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
মাইল মিটারের সমেত ফর্টি থ্রি এম এম এর সকার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সকার থাকছে তেতাল্লিশ, তাই তো?
তেতাল্লিশ এম এম এর সকার থাকছে।
আচ্ছা,
সামনের স্পেসটাও খুব ভালো আছে, ঠিক আছে।
স্পেস ঠিক আছে, কিন্তু এখানে মাইক সিস্টেম কিন্তু বন্ধুরা তোমরা পাচ্ছ না, যেটা আমি দেখে নিলাম। কোনো মিউজিক সিস্টেম তোমরা পাচ্ছ না। বাকি মোটর কন্ট্রোলার কত থাকছে?
এটা মোটর কন্ট্রোলার বারোশো ওয়াটের থাকছে,
বারোশো মোটর কন্ট্রোলার থাকছে।
ঠিক আছে।
তো সেখানে যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি,
দেখুন বারোশো ওয়াট বলতেই আপনাকে সাড়ে আটশো ওয়াটে তো ক্যাপ সাড়ে আটশো নিতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু আমরা বলছি এটা আপনি সাড়ে নশো পর্যন্ত এভারেজ ক্যারি করতে পারেন, ঠিক আছে।
নিতেই পারে, নিতেই পারে, ক্যারি করতে পারে। তবে ডালা, ডালার যদি আমি কথা বলি, ডালা কত থাকছে?
ডালা ডালা
ডালা ছ ফুট বাই সাড়ে তিন ফুটের কাছাকাছি আমি দেখতে পাচ্ছি, যেটা এটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি, হ্যাঁ ওরকমই সাড়ে ছয়, সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
সাড়ে এরকম কাছাকাছি থাকবে, ছয় ফুট।
বাকি এটা তোমরা সাড়ে তিন ফুট পাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
তো এখানে একটা সিস্টেম আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, যেটা অন্য অন্য বড় বড় গাড়িতে যেই সমস্ত এই এই সিস্টেমটা থাকে, এটাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা এটা আমি বেশি তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, এটা তিন দিকটাই কিন্তু তোমরা অবশ্যই খুলে লোড করতে পারছো।
এটা চারিদিক খোলা।
যদি তোমাদের মনে হয় যে কৃষি কাজের জন্য তোমরা লাগাবে, তো এই গাড়িটা অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো। তো যদি আমি এই গাড়ির দামের কথা বলি, কি থাকছে?
এ গাড়ির দাম আপনার এক লাখ পঁয়ত্রিশ থাকছে, পঁয়ত্রিশ, বারোশো ওয়াট দিয়ে পঁয়ত্রিশে পেয়ে যাবেন।
এক লাখ পঁয়ত্রিশে, মানে বারোশো মোটর বারোশো কন্ট্রোলারে এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছ। তো যেটা আমরা ধামাকা বলছিলাম, তো ধামাকাটা কি থাকছে, তাই তো? তো ম্যানেজার কি থাকছে ধামাকা?
ধামাকা থাকছে প্রতি গাড়িতে দু হাজার টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা
আর এই লোডারে থাকছে স্পেশালভাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা, বিশ্বাস করতে পারছো, বারোশো মোটর বারোশো কন্ট্রোলার, সাথে কি পাচ্ছ? যেটা হচ্ছে নশো কিলো ওয়েট, সাড়ে আটশো থেকে নশো কিলো ওয়েট তোমরা ক্যারি করতে পারছো। বিশেষ করে আমি খড়িবাড়ি এরিয়াতে কিন্তু আছি, তো খড়িবাড়ির এরিয়ার মধ্যে তোমরা যারা ভাবছিলে বিশেষ করে একটু কৃষিকাজের জন্য লাগাবে, এছাড়া ভাবছো যে ভেরিতে লাগাবে, মাছের কাজ টাজ করবে, তো সেক্ষেত্রে কিন্তু খুবই একটা ভালো জায়গা। সাথে ভাই যেটা বলছে, বিশেষ করে ম্যানেজার ভাই, ম্যানেজার ভাই যেটা বলছে যে এক লাখ পঁয়ত্রিশে, সেখানে পাঁচ হাজার টাকা ছাড়, মানে এক লাখ তিরিশে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। বাকি যে সমস্ত গাড়ি তোমরা এখানে দেখতে পেলে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু তোমরা মোটামুটি প্রত্যেকটা গাড়িতে কিন্তু দু হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছ। সাথে তোমাদেরকে বলবো কেন পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাথে কি করতে হবে, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, লাইক এখনও তুমি যদি না করো লাইক অবশ্যই করে দিতে হবে। সাথে Banglar ms paul এই শোরুমে এসে কিন্তু তোমাদেরকে অবশ্যই বলতে হবে যে Banglar ms paul চ্যানেলে এসেছি। এছাড়া Ms paul বললেও কিন্তু তোমাদেরকে দু হাজার টাকা ছাড় পেয়ে যাবে, না হলে কিন্তু ছাড় পাবে না, এটা কিন্তু মাথায় রাখবে। চলো বেশি আজকে ভিডিও বড় করছি না, নেক্সট ভিডিওতে অবশ্যই কিন্তু অনেক বড় থাকছে, অনেক বেশি বড় ধামাকা নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আজকে ভিডিও আমি এখানেই এন্ড করছি।